আসসালামু আলাইকুম, hello viewers, A B S Tech Zone থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আবু বকর সিদ্দিক ALIF. আমরা আমাদের এই সি প্রোগ্রামিং সিরিজের সিরিজ টপিকটার অনেকগুলো সিরিজ ইতিমধ্যে কভার করেছি। আজকের ক্লাসে আমরা এই সিরিজটা সমাধান করব, অর্থাৎ one plus one divided by two plus one divided by three plus one divided by four, এভাবে এনতম পদ পর্যন্ত যদি কোনো একটা সিরিজ চলে তাহলে সেই সিরিজের এনতম পদ পর্যন্ত সবগুলো সংখ্যার একত্রে যোগফল কত আসবে সেটা আমরা বের করব। আপনারা যারা যারা এই প্রোগ্রামটা তৈরি করতে পারবেন তারা ট্রাই করে দেখতে পারেন, এখানে জটিল কিছুই নাই। আমরাও এখন এই প্রোগ্রামটা তৈরি করব। তার আগে আমরা একটু বোঝার চেষ্টা করি যে এখানে আসলে সিরিজটা চলতেছে কিভাবে। ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি এখানে one plus one divided by two plus one divided by three plus one divided by four, অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা ভগ্নাংশের উপরের যেই লব সেই লব ওয়ান ফিক্সড এবং নিচে যেই হরগুলো আছে সেগুলো ওয়ান টু থ্রি ফোর এভাবে যাচ্ছে। কারণ আমরা এখানে one divided by one plus one divided by two plus one divided by three লেখা যেই কথা, এখানে শুধুমাত্র ওয়ান লেখা একই কথা, কারণ ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে ফলাফল আসে ওয়ান। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে এখানে আমাদের এমন একটা সিরিজ তৈরি হবে যেই সিরিজটা one divided by one plus one divided by two plus one divided by three এভাবে চলবে। অর্থাৎ এই ক্ষেত্রে আমাদের এখানের প্রত্যেকটা সংখ্যা বা ভগ্নাংশগুলোর লবগুলো ফিক্সড, অর্থাৎ লব সকল ক্ষেত্রে ওয়ান এবং হরের যে মানগুলো সেগুলো ওয়ান টু থ্রি ফোর এভাবে চলতে থাকবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন চলুন আমরা এই প্রোগ্রামটা তৈরি করি। আমরা চলে যাই আমাদের কোড ব্লকসে। তো আমরা চলে আসলাম আমাদের কোড ব্লকসে। এখানে আমরা সর্বপ্রথম ইন্টিজার টাইপ অথবা ফ্লোট টাইপ কিছু ভেরিয়েবল নিয়ে নিব। যেহেতু আমাদের এখানে ডিভাইডার নিয়ে কাজ করতে হচ্ছে, সুতরাং আমরা এখানে দশমিক যুক্ত সংখ্যা পেতে পারি। সেজন্য আমাদের জন্য বেটার হয় আমরা যদি ফ্লোট টাইপ অথবা ডাবল টাইপ ভেরিয়েবল নিয়ে নিই। আমরা ফ্লোট টাইপ ভেরিয়েবল নিয়ে নিচ্ছি। ফার্স্ট অফ অল আমরা ইউজারের কাছ থেকে একটা সংখ্যা নিব, সেই জন্য নাম ওয়ান নামক একটা ভেরিয়েবল নিচ্ছি। আমাদের একটা লুপ প্রয়োজন হবে, সেই জন্য আই নামক একটা ভেরিয়েবল নিচ্ছি। এবং যেহেতু আমরা এই সংখ্যাগুলোকে একসাথে যোগ করব, সেই জন্য আমরা জানি যে আমরা যখন কোনো কিছুকে একসাথে যোগ করতে চাই তখন এই যোগকৃত ফলাফলগুলোকে আমাদের একটা ভেরিয়েবলের ভিতরে স্টোর করতে হয়। সেজন্য আমরা সাম নামক একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি এবং আমরা বলে দিব যে আমাদের এই সামের প্রাথমিক ভ্যালু শুরু হবে জিরো থেকে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা কি করব, আমরা ইউজারের কাছ থেকে সংখ্যাটা নিব, সেজন্য প্রিন্টএফ ফাংশন কল করতেছি এবং প্রিন্টএফের ভিতরে সর্বপ্রথম আমরা আমাদের এই সিরিজটাকে প্রিন্ট করে দিচ্ছি, যেন আমাদের এই প্রোগ্রামটা যখন রান হবে তখন যে কেউ বুঝতে পারে যে আমাদের এই প্রোগ্রামটা কোন ধরনের সিরিজ সমাধান করবে। আমরা ব্যাকওয়ার্ড স্ল্যাশ এন দিয়ে দিচ্ছি নিউ লাইন নেওয়ার জন্য। পরবর্তীতে আমরা আরেকটা প্রিন্টএফ ফাংশন কল করব এবং এই প্রিন্টএফের ভিতরে ইউজারকে বলে দিব enter the value of n, অর্থাৎ ইউজারকে এন এর ভ্যালুটা দিতে বলছি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমরা ইউজারের কাছ থেকে সেই সংখ্যাটা নিব, সেই জন্য স্ক্যানএফ ফাংশন কল করতেছি এবং এখানে ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট এফ, যেহেতু আমরা ফ্লোট টাইপ ডাটা নিয়ে কাজ করতেছি, এবং কমা এম্বার সাইন দিয়ে আমরা আমাদের নাম ওয়ানের ভ্যালুটাকে প্রিন্ট করে দিব।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন যদি জাস্ট আমরা আমাদের প্রোগ্রামটাকে রান করি তাহলে আমরা দেখতে পারবো এখানে আমাদের সিরিজটা শো করতেছে যে এটা কেমন ধরনের Series এবং আমাদেরকে বলা হচ্ছে enter the value of n. আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমাদের দ্বিতীয় কাজ, এই দ্বিতীয় স্টেপে আমরা কি করব, আমরা একটা লুপ পরিচালনা করব। ফর এক্সাম্পল আমরা ফর লুপ নিয়ে কাজ করতেছি। আমাদের ইনিটলেস এক্সপ্রেশন শুরু হবে ওয়ান থেকে, সেজন্য আমরা লিখে দিচ্ছি I equal to one. আমাদের লুপটা ইউজারে দেয়া নাম্বার পর্যন্ত চলবে, সেজন্য আমরা বলে দিচ্ছি আই এর ভ্যালু যতক্ষণ পর্যন্ত না নাম ওয়ানের সমান হবে ততক্ষণ পর্যন্ত এই লুপটা কাজ করবে এবং আমাদের লুপটা ওয়ান ওয়ান করে আপডেট হবে, সেজন্য আমরা বলে দিলাম I equal to I plus one. আশা করি এই বিষয়টুকু আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আমরা এখানে আয়ের ভ্যালু যা পাচ্ছি, আমরা আয়ের ভ্যালু কত পাচ্ছি, প্রথমে ওয়ান, তারপর টু, তারপর থ্রি, এগুলো সবগুলোকে আমরা ওয়ান দ্বারা ভাগ করব। ওয়ান দ্বারা ভাগ করলে কি হবে, one divided by one plus one divided by two plus one divided by three, অর্থাৎ ওয়ান দ্বারা আমরা আয়ের ভ্যালুকে ভাগ করব এবং এই ফলাফলগুলোকে একসাথে যোগ করব। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা এই লুপের ভিতরে লিখব sum equal to sum plus one divided by I. তাহলে এখন এখানে কাজটা কি হবে, আয়ের ভ্যালু যখন হবে ওয়ান তখন সেটা এই ওয়ান ডিভাইডেড বাই I অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই ওয়ান ফলাফল হবে ওয়ান এবং সেটাকে আমরা একসাথে যোগ করে রাখতেছি। আবার পরবর্তীতে যখন আয়ের ভ্যালু হবে টু অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই টু, সেই ফলাফলটাকে আমরা আগের যে সামের ভ্যালু তার সাথে যোগ করতেছি। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন জাস্ট আমাদের কাজ কি, আমাদের এই লুপটা শেষ হবে যেখানে সেখানে আমরা একটা প্রিন্টএফ ফাংশন কল করব। ফর এক্সাম্পল আমরা একটা প্রিন্টএফ নিচ্ছি এবং এই প্রিন্টএফের ভিতরে আমরা আমাদের সামের ভ্যালুটাকে প্রিন্ট করে দিব। আমরা বিষয়টাকে একটু সুন্দরভাবে গুছিয়ে লেখার জন্য এই লেখাটাকে এখান থেকে কপি করে নেই এবং আমাদের এই প্রিন্টএফের ডাবল কোটেশনের মাঝে প্রিন্ট করে দেই, তাহলে বিষয়টা একটু দেখতে সুন্দর লাগবে। এবং এই ক্ষেত্রে one plus one divided by two plus one divide by three plus এভাবে চলতে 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 এনতম পদ পর্যন্ত আমাদের লুপটা চলবে। আর এই ক্ষেত্রে এনতম পদ যেহেতু ইউজার দিবে, সেক্ষেত্রে আমরা এখানে লিখে দিব one divided by format specifier percent d. এই ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট ডি এর পরিবর্তে কি প্রিন্ট হবে, ইউজারের দেয়া এনতম পদটা। সেজন্য আমরা ডাবল কোটেশনের বাহিরে কমা দিয়ে নাম ওয়ান ভেরিয়েবলটাকে প্রিন্ট করে দিচ্ছি এবং তারপর কি হবে, এই এনতম পদটা এখানে প্রিন্ট হওয়ার পর আমরা ইকুয়াল সাইন দিয়ে আমাদের ফলাফলটাকে দেখব। সেজন্য আমরা এখানে ফরম্যাট স্পেসিফায়ার আবার পার্সেন্ট এফ দিচ্ছি। সরি, এখানে প্রত্যেক ক্ষেত্রে পার্সেন্ট এফ হবে যেহেতু আমরা ফ্লোট টাইপ ডাটা নিয়ে কাজ করতেছি। এবং এই ফরম্যাট স্পেসিফায়ারটা কি প্রিন্ট করবে, আমাদের রেজাল্টটা, অর্থাৎ আমরা নাম ওয়ানের পর কমা দিয়ে আমাদের সামের ভ্যালুটাকে প্রিন্ট করে দিব। আমাদের কাজটা শেষ। এখন যদি আমরা আমাদের এই প্রোগ্রামটাকে রান করি তাহলে আমরা দেখতে পারবো আমাদেরকে বলা হচ্ছে enter the value of n. আমরা ভ্যালু দিয়ে দিচ্ছি ফাইভ। এন্টার দেওয়ার পর দেখতে পারবো one plus one divided by two plus one divided by three, এভাবে ওয়ান ডিভাইডেড বাই ফাইভ পর্যন্ত যদি একটা Series চলে তাহলে তাদের ইন টোটাল যোগফল আসতেছে two point two eight double three three four ইত্যাদি। তো আমরা এক্ষেত্রে কি করব, আমরা দশমিকের পরে শুধুমাত্র দুইটা ডিজিট নিব, সেজন্য প্রত্যেকটা ফরম্যাট স্পেসিফায়ারের এখানে কমা দিয়ে টু প্রিন্ট করে দিব।
অর্থাৎ এখানেও আমরা লিখে দিচ্ছি পয়েন্ট টু। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা যদি আমাদের প্রোগ্রামটাকে আবার রান করি এবং এখানে দিয়ে দেই টেন, এন্টার দেওয়ার পর দেখতে পারবো one plus one divided by two plus one divide by three plus, এভাবে one divided by ten equal to ফলাফল আসতেছে টু পয়েন্ট নাইন থ্রি। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে আমরা আমাদের আজকের ক্লাস রিলেটেড আরেকটা Series সম্পাদন করব। সেই সিরিজটা হচ্ছে one divided by four plus two divided by eight plus three divided by twelve. এভাবে এনতম পদ পর্যন্ত যদি কোনো একটা Series চলে, সেই সিরিজের ইন টোটাল যোগফল কত আসবে? আপনারা যারা যারা আজকের সিরিজটা ভালো করে বুঝতে পেরেছেন তারাও এই সিরিজটা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো আমি আশা করব আপনারা সকলেই এই সিরিজটা বাসায় প্র্যাকটিস করে দেখবেন আপনারা তৈরি করতে পারেন কিনা। আমরা আগামী ক্লাসেও এই প্রবলেমগুলোর সমাধান দেখব। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।